আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন uplift bangladesh, আর সাথে রয়েছি আমি রুবেল। রাজধানী ঢাকার গুরুত্বপূর্ণ স্থানগুলোর মধ্যে বিমানবন্দর সড়কের এই স্থানটি অন্যতম। ঢাকায় প্রবেশ এবং বের হবার যতগুলো স্থান রয়েছে তার মধ্যে এটি সবথেকে ব্যস্ত। দেশের প্রায় 32টি জেলাকে সংযুক্ত করেছে বিমানবন্দরের এই স্থানটি। আর এই বিমানবন্দর সড়কের দুই পাশে এবং বিমানবন্দর এলাকায় বেশ কিছু মেগা প্রকল্প বাস্তবায়ন হচ্ছে বর্তমানে, যার মধ্যে বিমানবন্দরের third terminal, Ashulia elevated expressway, Kamalapur Joydebpur dual gauge double line রেলপথ, বিআরটি লাইন 3 এবং পাতাল মেট্রো রেল লাইনের মতো গুরুত্বপূর্ণ প্রকল্প। এছাড়া বিমানবন্দরের দিক থেকে রেল লাইনের পাশ দিয়ে কুড়িল পর্যন্ত নতুন একটি সড়ক নির্মাণের কাজও দৃশ্যমান হতে শুরু করেছে।
আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখানে বাংলা ভাষা শিখে থাকে। বিস্তারিত জানতে ভিজিট করুন onlinebanglaschool.com। তাদের ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে।
আর এখানেই অনেকটা লোকচক্ষুর আড়ালে বিমানবন্দর এলাকায় নির্মাণ হচ্ছে বাংলাদেশের সবথেকে বড় এবং আধুনিক সুবিধা সম্বলিত underpass. নির্মাণাধীন underpass ব্যবহার করে হজ ক্যাম্প থেকে সরাসরি বিমানবন্দরের টার্মিনালে যাওয়া আসা করা যাবে। আবার বিমানবন্দর টার্মিনাল থেকে যাওয়া আসা করা যাবে দেশের প্রথম মেট্রো রেল লাইন ১-এর স্টেশনেও। বিমানবন্দর সড়কে একটি মাত্র ফুটওভার ব্রিজ এই বিপুল সংখ্যক মানুষকে সেবা দিতে যেমন ব্যর্থ হচ্ছে, তেমনি কিউট দেশের কিউট জনগণ ব্যস্ত সড়কে হাত উঁচু করে তাদের অলৌকিক শক্তি দিয়ে চলন্ত যানবাহনের সামনে দিয়ে সড়ক পারাপার হচ্ছে। এতে করে প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। এদিক থেকে সামনের দিকটি চলে গিয়েছে আশকোনা, উত্তরখান, দক্ষিণখানের দিকে, আর ডানে এটি হচ্ছে হজ ক্যাম্প। বর্তমানে হজ ক্যাম্পের সামনের সড়কটিকে বন্ধ করে চলছে underpass নির্মাণের কাজটি। বর্তমানে এখানে underpass এর উপরের দিকের অনেক স্থানে ঢালাইয়ের কাজটি করা হয়েছে। আবার অনেক জায়গাতে ঢালাইয়ের জন্য রড বাঁধাইয়ের কাজগুলো করা হচ্ছে। নির্মাণ কাজ চলার কারণে এই পথে চলাচলকারীদের পড়তে হচ্ছে উন্নয়ন ভোগান্তিতেও। হজ ক্যাম্পের এখানে underpass এ প্রবেশ এবং বের হবার পথ থাকবে। নির্মাণাধীন এই underpass টিতে ৯টি প্রবেশ এবং বহিরাগমন পথ থাকবে। এগুলো হচ্ছে হজ ক্যাম্প, আশকোনা, বিমানবন্দরের রেল স্টেশন, বিআরটি স্টেশন, বিমানবন্দর টার্মিনাল ১, ২ এবং ৩। এছাড়াও বিমানবন্দর উত্তর গেট, দক্ষিণ গেট এবং মেট্রো রেল ১-এর বিমানবন্দর স্টেশন।
অত্যাধুনিক এই underpass টি বিমানবন্দর কেন্দ্রিক সবগুলো প্রকল্পের সাথে যুক্ত থাকবে। এর ফলে খুব সহজেই বিমানবন্দর, মেট্রো রেল, বিআরটি এবং রেলের সেবাগুলো পাওয়া যাবে। underpass টি এদিক থেকে রেল লাইনের নিচ দিয়ে চলে যাবে বিমানবন্দরের দিকে। বিমানবন্দর রেল স্টেশনের এদিকটাতেও প্রবেশ এবং বের হবার পথ থাকবে। বর্তমানে এখানে পাইলিংয়ের কাজ চলমান। বিমানবন্দর টার্মিনাল ১ এবং ২ এর সামনের দিকে দেখা যাচ্ছে underpass এর বেশ অনেকটা কাজই দৃশ্যমান হয়েছে। এই underpass টি নির্মাণ করা হচ্ছে ওপেন কাট পদ্ধতিতে, যেমনটি এমইএস এর সুরসপ্তক underpass টিকেও নির্মাণ করা হয়েছিল। সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের অধীনে ১,১৮৩.৭৮ কোটি টাকা ব্যয়ে ১,০৭০ মিটার দীর্ঘ underpass নির্মাণ প্রকল্পটি নির্মাণ করছে bangladesh আর্মির ২৪ ইঞ্জিনিয়ার্স। underpass নির্মাণ প্রকল্পটির ব্যয় পুরোটাই সরকারের নিজস্ব তহবিল থেকেই মেটানো হচ্ছে। এই underpass টিতে এক্সেলেটর, এলিভেটর এবং এয়ার কন্ডিশনিং সিস্টেম থাকবে। সেই সাথে প্রাকৃতিক আলো এবং ভেন্টিলেশন সহ বিমানবন্দরের মতো মালামাল পরিবহনের জন্য বাগিকার চলাচলেরও সুবিধা থাকবে। কোনো কারণে বিদ্যুৎ চলে গেলে যেন প্রাকৃতিক অক্সিজেনের প্রবাহ অব্যাহত থাকে, সেজন্য এতে ভেন্টিলেশন সিস্টেম স্থাপন করা হবে। একই সঙ্গে এই underpass টিতে থাকবে আধুনিক অগ্নি নির্বাপন পদ্ধতি এবং এর জন্য প্রায় ১.১৫ লক্ষ লিটার পানি সংরক্ষণের ব্যবস্থাও। underpass এর ভেতরে ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ এবং bangladesh এর সংস্কৃতি তুলে ধরা হবে। ১,০৭০ মিটার টানেল অবকাঠামো নির্মাণের জন্য এখানে মাটি ধরে রাখতে শীট পাইল বসানো হয়েছে প্রায় ১৫,১৯৬ বর্গমিটার। খনন ও মাটি ভরাটের কাজ করা হয়েছে প্রায় ২,৮৩,০০০ ঘনমিটারের মতো। ২৫টি চলমান ট্রাভেলেটর, ২৮টি এসকেলেটর, ১২,৪০০ বর্গমিটার ইলেকট্রিফিকেশন, ৩২০ বর্গমিটার ইউটিলিটি হাব নির্মাণ, ১২,৪০০ বর্গমিটারের মতো HVAC system, যা প্রাকৃতিক আলো বাতাসের নির্গমনে সাহায্য করবে। এরই সাথে ৯৭৯ মিটার ডাইভারশন রাস্তাও নির্মাণ করা হবে এই underpass এ। বর্তমানে ঘন্টায় প্রায় ১৫,০০০ জন পথচারী ও যাত্রী বিমানবন্দর সড়ক পারাপার হয়ে থাকে।
বিমানবন্দর কেন্দ্রিক যতগুলো প্রকল্প রয়েছে তার সব চালু হলে প্রতিদিন প্রায় 3,60,000 যাত্রী এই এলাকায় চলাচল করবে। এছাড়া আশেপাশে রয়েছে আরও অনেক ঘনবসতি এলাকা। underpass টির নির্মাণ কাজ শেষ হলে তখন এর একটি বড় অংশ underpass এর সুবিধা নেবে এবং নিরাপদে তাদের গন্তব্যে পৌঁছে যেতে পারবে। জানা গিয়েছে সবকিছু থাকলে আগামী 2 বছরের মধ্যেই underpass নির্মাণের কাজটিও শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করুন বন্ধুদের সাথে, এবং যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।